হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি চত্রাতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর মনোরম একটি ভিউ এবং গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। আমরা এখন চতরা বাজারে ঢুকবো। এটা পল্লীমঙ্গল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখন বর্তমানে চতরা বাজারে ঢুকছি ইফতারের সময়। আমরা এখন বর্তমানে চতরা বাজারে আছি। আমরা এখন এই যে নীলদরিয়া যাব, বাঁ সাইড দিয়ে নীলদরিয়া 2 কিলোমিটার। সো গাইস, আমরা অবশেষে চলে এলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, নীলদরিয়া বনে। সো জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখবেন। নীলদরিয়া চলে এলাম আমরা। আপনাদের যদি কারো কখনো মন খারাপ হয়, সো আপনারা এই জায়গাটাতে ভ্রমণ স্থান হিসেবে বেছে নিতে পারেন বা কোনো পিকনিক স্পট। সো ফ্রেন্ড, আমরা এখন সেই নীলদরিয়ার যে জায়গাটা সেইখানে আসলাম। এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে দেখলাম, কিছু কিছু লোক এসেছে। সো এত সুন্দর মনোরম পরিবেশ, আপনাদেরকে খারাপ না লাগার কোনো উপায়ই নেই। এই সাইডটা দেখুন, পুরোটাই নদী। নদী বললেও ভুল হবে, এটা আসলে এটা সরোবরের মতো। এখানে আমার ফ্রেন্ড আছে অনিক, তন্ময় 0.2 এবং আমার সুনামধন্য বন্ধু লিওন। সো আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এখানে ছোটদের জন্য খেলার অনেক খেলনা সামগ্রী আছে, দোলনা, এছাড়াও সবার বসার জন্য অনেক জায়গা করে দেওয়া আছে।
তো পুরো জায়গাটা আপনার অনেক গাছ। আমরা অনেকটা শেষ সময় চলে এসেছি বেলার। ওইদিকে আর অনেক জায়গা আছে যাওয়ার।